হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তোমাদেরকে পিঙ্কিস ব্লগে স্বাগতম। তো আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এবছরের প্রথম রেসিপি কাঁঠাল তরকারি, কচি কাঁঠালের রেসিপি। তো দেখো, আমি কাঁঠালটাকে কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর চুলার মধ্যে, গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছি। কাঁঠালটাকে একটু হলুদ লবণ দিয়ে আগে সেদ্ধ করে নিয়েছি। তারপর আলুটা একটু কেটে বসে পড়েছি রান্নার জন্য। তো দেখো, কড়াই বসে দিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে সর্ষে তেল দিয়ে। দেখো আমি কীভাবে রান্নাটা করছি, তোমরা একটু প্লিজ দেখো, না দেখলে বুঝতে পারবে না। তো একদম সহজ পদ্ধতিতে রান্নাটা করছি, দেখলে আসলে শিখতে পারবে। তো এবছর আমি প্রথমে কাঁঠাল তরকারি রান্না করতেছি, কারণ আমাদের গাছে কাঁঠালটা বড় হয়ে গিয়েছে। কাঁঠালটা বলে ফেলেছি, কারণ অনেকগুলোই কাঁঠাল মানে এর মধ্যে এটা বড় হয়েছে আগে। তো এর মধ্যে আমি কেটে নিয়ে এসে রান্না করতেছি। তো আজকে শুক্রবার, তাই জন্য আমি নিরামিষ রান্না করতেছি। তো তোমরা কে কে আমার মতন রান্না করো, প্লিজ যদি ভিডিওটা দেখো কমেন্ট করে বলবে। দেখো, আলুগুলো দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম এর মধ্যে হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি কাঁঠালগুলোকেও ভাজবো একে একে, তোমরা দেখো। এর মধ্যে আমি ঢাকা দিয়ে দেবো আলুগুলা। এবার মশলাটাও বেটে নেব, শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা বেটে নেব। আমার রান্নাটা দেখলে তোমরা প্লিজ শিখতে পারবে, নর্মাল রান্না, বেশি কিছু দেব না এর মধ্যে। অনেকে তো অনেক রকম রান্না করে, আমিও একরকম রান্না করলাম। বেটে নিয়েছি শুকনো লঙ্কা, এখন আদাটা বেটে নেব আর কাঁচা লঙ্কাটাও বেটে নেব। আমি আমার পরিমাণ মতোই মশলা বেটে নিচ্ছি। তোমরা যদি রান্না করো এরকম, তাহলে তোমাদের পরিমাণ মতো তোমরাও নিয়ে নেবে। দেখো, আলুগুলো ভাজা হয়ে গেছে।
তো এই আলুগুলো ভেজে নামিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে আলু যে সময় ভেজেছিলাম তখন একটু কড়াইতে তেল ছিল, তো এর মধ্যে দিয়ে দেবো একটু তেল দিয়ে তারপর কাঁঠালগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো। আবার কাঁঠালগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এর মধ্যে একটু বাদাম দেব, বাদামটা ভেজে নিচ্ছি। নামিয়ে নিয়েছি বাদামটাও। তারপর দিয়ে দিলাম কড়াইতে আর একটু তেল দিয়ে তারপরে এর মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দেবো এর মধ্যে পাঁচফোড়ন। দেখো, দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। তো এখানে মশলাটা নিয়ে নিয়েছি সব কিছু একখানা করে। তো একটু জিরে গুঁড়ো দেবো, আগে লইছিলাম না তার জন্য। শুকনো লঙ্কা, হলুদ, কাঁচা লঙ্কা, আদা আর জিরের গুঁড়ো এবার দিয়ে দেবো কড়াইতে। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি এর মধ্যে। তো এর মধ্যে একটু যে মশলার প্লেটটা ছিল, এতে একটু ধুয়ে জল দিয়ে দেবো। তারপর দিয়ে দিলে এটা মশলাটা ভালো করে ভাজা হবে, আর কাঁচা গন্ধটা থাকবে না। মশলাটা আবার ভালো করে ভাজা হবে। মশলার কালারটা কত সুন্দর এসেছে। তো এখন সকালবেলা রান্না করেছি খাওয়া, মানে একটা সবজি, এটা দিয়ে আমরা সকালবেলা ভাত খাবো। তো শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি, আমার জন্য বেড়ে নিয়েছি। তো এই পাকে আমি রান্নাও করতেছি। আর দেখো মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো এবার কাঁঠাল আর আলুটা। ভালো করে নেড়ে চেড়ে একদম কষিয়ে তারপর জল দিয়ে দেবো।